আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামীমা ইয়াসমিন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। নিয়মিত চেম্বার করছি মাইটোসিস ল্যাব লিমিটেড। আমি আজ কথা বলবো শিশুদের পায়ের ব্যথা নিয়ে। দর্শক, শিশুদের অনেক কারণেই পায়ের ব্যথা হয়ে থাকে। আমরা যেমন জানি যে বাতজ্বর, বাতরোগ, গ্রোয়িং পেন এবং আরও অনেক কারণ রয়েছে। ক্যান্সারের মতো কারণও রয়েছে, যেমন লিউকেমিয়ার কারণেও অনেক সময় শিশুদের পায়ে ব্যথা হয়। তবে আজ আমি কথা বলবো শিশুদের গ্রোয়িং পেন নিয়ে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা বিকেলবেলা খেলাধুলা করছে, সন্ধ্যার সময় বাসায় এসে তাদের পায়ে ব্যথা শুরু হয়েছে, পায়ে ব্যথা নিয়ে কান্নাকাটি করছে, ঘুমাতে পারছে না। এই ধরনের ব্যথাগুলো সাধারণত হয়ে থাকে হাঁটুর উপরে, উরুর অংশে, উরুর যে মাসেল সেই মাসেলে, এবং হাঁটুর নিচে পায়ের পিছনে কাপ মাসেল আছে, কাপ মাসেলে এই ব্যথাগুলো হয়ে থাকে। দর্শক, এই মাসেলে যদি মায়েরা মাসাজ করে দেয় তাহলে ব্যথাটা কমে যায়। রাতে ঘুমানোর পরে সকালবেলা দেখা যায় যে ব্যথাটা একদমই নেই, তবে দু একদিন পরপরই দেখা যায় যে এই ব্যথাটা হচ্ছে। দর্শক, এই ব্যথার কারণ কি হতে পারে? এই ব্যথার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অজানা, এবং এই ব্যথাটা বাচ্চারা প্রতি 10 জনে 4 জন এই ব্যথায় ভুগেই থাকে। এবং এই ব্যথার কারণের মধ্যে আমরা দেখে থাকি যে আমরা প্রথমেই বলেছি যে এই ব্যথার কারণটা আসলে অজানা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কিছু রিস্ক ফ্যাক্টর কাজ করে। যেমন দেখা যায় যে বাচ্চার যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে এই বাচ্চার এই অসুখটা হতে পারে, অথবা সারাদিন বাচ্চা খুব বেশি খেলাধুলা করেছে, খুব বেশি লাফালাফি করেছে, অনেক ক্ষেত্রে বাচ্চার ওজন যদি বেশি থেকে যায়। আবার কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের জন্য হতে পারে, পরিবেশের কারণে। বাসায় যদি বিরূপ পরিবেশ অবস্থা করে তাহলে পরে দেখা যায় যে বাচ্চারা এই রোগে ভুগতে পারে। মেন্টাল স্ট্রেসের কারণেও বাচ্চারা এই ধরনের অসুখে ভুগতে পারে। দর্শক, বাচ্চাদের এই যে গ্রোয়িং পেনে ভুগছে, তাদের যে রাতে ব্যথা করছে, এই জন্য বাবা মা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে, তার বাচ্চা না জানি কি হয়েছে। আমি তো আগেই বলেছি যে অনেক কারণে সাধারণত বাচ্চাদের পায়ে ব্যথা হতে পারে। মায়েরা দুশ্চিন্তায় থাকে, আমার বাচ্চার কি হলো কি হলো না, না জানি বাত জ্বর হয়েছে, না জানি বাতরোগ হয়েছে, এরকম ভাবতে থাকে। তো ডক্টরের কাছে যদি পরামর্শ নেওয়া যায় তাহলে বোঝা যাবে যে আসলে তার কি অসুখটা হয়েছে। এই গ্রোয়িং পেন খুবই বিনাইন একটি কন্ডিশন, এটা আসলে কোনো তীব্র মাত্রার অসুখ নয়। এবং আমরা প্রথমেই বাবা মাকে কাউন্সেলিং করি, বাবা মাকে সাহস জুগিয়ে থাকি এবং যেই কারণে হয়েছে সেই কারণটা আমরা কিছু নির্ণয় করার চেষ্টা করি। এবং সাধারণত খুব বেশি ব্যথা হলে প্যারাসিটামল দিয়ে থাকি। এছাড়া যার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রয়েছে তাকে একটু ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো দিয়ে থাকি। বাচ্চাকে একটু রোদে খেলতে বলি, যার ওজন বেশি আছে তাকে একটু ওজন কমাতে বলি, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার তাদেরকে খেতে বলি। দর্শক, এখন সাধারণ বাবা মারা আসলে কিভাবে বুঝবেন যে এটি গ্রোয়িং পেন না মারাত্মক কোনো অসুখ? সেক্ষেত্রে কিছু বিপজ্জনক চিহ্ন রয়েছে। এই বিপদ চিহ্নের মধ্যে রয়েছে বাচ্চাটির যদি এই ব্যথার সাথে জ্বর আসে, বাচ্চাটি যদি জয়েন্ট ফুলে যায়, জয়েন্ট লাল হয়ে যায়, হাঁটতে অসুবিধা হয়, বাচ্চার ওজন কমে যাচ্ছে এবং বাচ্চার গায়ে র্যাশ এসেছে, তাহলে অতি দ্রুত ডক্টরের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য। মাইটোসিস ল্যাবের সাথেই থাকুন।